আজ থেকে 10 থেকে 12 বছর আগে যখন ক্রিকেট খেলা হতো, তখন আমরা মানে টিভি আমাদের এখানে যদি কারেন্ট না থাকতো তাহলে কেউ রেডিওর মধ্যে চালাইতো, কেউ মোবাইলে চালাইতো। তখন আমরা অনেক মানুষ মিলে দেখতাম একটা খেলা, বা চার দোকানে অনেক মানুষ মিলে ক্রিকেট খেলাটা দেখে উপভোগ করতাম। কিন্তু এখনকার যুগে কি হলো, 2025 সালে এসে দেখেন উল্টোটা হচ্ছে। একসময় আজ থেকে 5 থেকে 6 বছর আগে যদি আমরা যাই বা পূর্বে যদি আমরা যাই, তাহলে বাংলাদেশ ক্রিকেট টিমের যে খেলাটা ছিল, আজকে 2025 সালে এসে আমরা কিন্তু ওটা পাচ্ছি না। তখন যদি বাংলাদেশ ক্রিকেট টিম যদি মাঠে নামতো, যদি শক্তিশালী টিম থাকতো, যেমন ইন্ডিয়া, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, তাহলে আমরা মানে স্বাভাবিকভাবে ভেবে নিতাম যদি বাংলাদেশ জিতেও বা বাংলাদেশ যদি হারেও তাহলে অল্প কিছু রানের ব্যবধানে হারবে, তেমন একটা ব্যবধান হবে না। কিন্তু এখনকার যুগে বাংলাদেশ যেই খেলা দিতেছে, বাংলাদেশ ক্রিকেট টিম, আমরা বলতে পারি যে তারা মাঠে নামলে অল্পতেই তারা হেরে যাবে। সাধারণত আরব আমিরা দেশ এবং অন্যান্য যে দেশগুলো আছে ছোট ছোট, সেই দেশের সাথে হেরে যাবে। আর আমরা যদি আজ থেকে 5 থেকে 6 বছর পূর্বে যাই, তাহলে তখন কে ছিল, কোন প্লেয়ারগুলো ছিল? সাকিবুল হাসান, তামিম ইকবাল, মুশফিকুর রহিম, মাশরাফি বিন মুর্তজা, মাহমুদুল্লাহ রিয়াজ যখন মাঠে থাকতো তখন বাঙালিদের ভিতরে একটা আত্মবিশ্বাস থাকতো বা আত্মবিশ্বাস জেগে উঠতো যে বাংলাদেশ টিম যদিও হারে তাহলে অল্প কিছু রানে হারবে। আপনারা তো আজ থেকে 5 বছর বা 6 বছর বা আমার জানা মতে আজ থেকে 10 থেকে 12 বছর আগে যখন ক্রিকেট খেলা হতো তখন আমরা মানে টিভি আমাদের এখানে যদি কারেন্ট না থাকতো তাহলে কেউ রেডিওর মধ্যে চালাইতো, কেউ মোবাইলে চালাইতো। তখন আমরা অনেক মানুষ মিলে দেখতাম একটা খেলা, বা চার দোকানে অনেক মানুষ মিলে ক্রিকেট খেলাটা দেখে উপভোগ করতাম। কিন্তু এখনকার যুগে কি হলো, 2025 সালে এসে দেখেন উল্টোটা হচ্ছে। একসময় বাংলাদেশ ফুটবল টিম যখন মাঠে নামতো বা যখনই ফুটবল খেলতো তখন কিন্তু আমরা কিন্তু কেউই কিন্তু এই খেলাটা দেখতাম না, বা বলতে পারেন যে কত তারিখে খেলবে এটাও আমরা কিন্তু জানতাম না। কিন্তু আজকে উল্টাটা হয়েছে, বাংলাদেশ ক্রিকেট টিম কবে মাঠে নামে, কবে খেলতে নামবে এটা আমাদের জানা নেই। স্বাভাবিক যে কিছুদিন পরেই মনে হয়, সম্ভবত 28 তারিখ মনে হয় না 29 তারিখ জানি পাকিস্তান এবং বাংলাদেশের একটা ম্যাচ হবে, টি-20 সম্ভবত, বলতে পারতেছি না সঠিক। কিন্তু আমাদের সেটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। কিন্তু দেখেন ফুটবল, মানে 25 সালে এসে হামজা চৌধুরীর মতন প্লেয়ার এসে ফুটবলটাকে একটু চেঞ্জ করার পরে ইন্ডিয়ার সাথে এখন দেখেন মানুষ কিন্তু ফুটবল নিয়ে যে একটা উত্তেজনা আছে, এখন বাঙালির একটা বিশ্বাস করে যে আগামীতে ফুটবল দিয়ে কিছু একটা করতে পারবে বাংলাদেশ, কিন্তু ক্রিকেট দিয়ে কিছুই করতে পারবে না। কারণ এখন যে মাঠে নেই সাকিব, এখন যে মাঠে নেই তামিম, এখন যে মাঠে নেই মাহমুদুল্লাহ, কারণ তাদের আশা ভরসা নিয়েই কিন্তু তারা মাঠে থাকতেন বা একটা জিতার আগ্রহসর বা একটা জিতার একটা উত্তেজনা তাদের ভিতরে থাকতেন। তো এখন তাদের ভিতরে এই উত্তেজনাটা কেন নেই? কারণ এখন তাদের আগের থেকে কিন্তু আমার জানা মতে ভালো ভালো প্লেয়ার আছে, কিন্তু তারা কেন মাঠের মধ্যে গেলে অল্পতে হার মানে বলারের কাছে? কেনই তারা অল্পতেই অন্য প্লেয়ারের কাছে বোলিং করতে গিয়ে হার মানে? এটার সূত্রটা আমি এখনো পেলাম না। বিসিবির দৃষ্টি আকর্ষণ বলতেছি, আপনি যদি বাংলাদেশ ক্রিকেট টিমটাকে যদি আবারও যদি সে আগের রূপে ফিরিয়ে দিতে পারেন, তাহলে বাংলাদেশ ক্রিকেট টিমটা হয়তো বা কোনো এক সময় বিশ্বকাপ নিবে। আমরা ক্রিকেটটাকে একসময় প্রচুর ভালোবাসতাম। ক্রিকেটটা যখন মাঠে প্লেয়ার নামতো, ক্রিকেট প্লেয়ারগুলো, তখন আমাদের একটা আত্মবিশ্বাস ছিল, আজ থেকে 5 থেকে 6 বছর আগে, 7 বছর আগে। এখন কি হয়েছে? আজ থেকে 5 থেকে 6 বছর পূর্বে যখন ফুটবল খেলা হতো, তখন বাংলাদেশ যে ফুটবল খেলতো এটাও মানুষ জানতো না, জানতো কিনা সেটাও আমার প্রশ্ন। কিন্তু এখন উল্টো হয়ে গেল। তো খেলাটা একটু যদি পরিবর্তন করতে পারি, এখন যে প্লেয়ারগুলো আছে এই প্লেয়ারগুলো যদি আমরা যদি একটু চেঞ্জ করতে পারি, নতুন প্লেয়ারকে একটু সুযোগ করে দিতে পারি, তাহলেই কিন্তু হবে। তাহলেই কিন্তু বাংলাদেশ ক্রিকেট টিমটা কিন্তু আবার উঠে দাঁড়াবে। আবারও আমরা একটা আশা ভরসা পাবো যে বাংলাদেশ ক্রিকেট টিম যদিও ভালো ভালো টিমগুলোর সাথে ঠগে, তাহলেও অল্প কিছু রানের জন্য ঠকবে। বলতে পারেন, ধরেন স্বাভাবিক অস্ট্রেলিয়ার সাথে খেললে এটা একটু জিততে কষ্ট হয়ে যাবে, কিন্তু তারপরেও কিন্তু আগের যেই খেলা হতো বা সাকিব তামিম যখন মাঠে থাকতো, তখন কিন্তু এই দলকে আমরা দল তেমন একটা মনে করতাম না, কারণ তাদেরকে আমরা ওরকম একটা ভালো দল হিসাবে জানি, কিন্তু তারা মাঠে থাকলে তাহলে আমাদের ভিতরে একটা আত্মবিশ্বাস থাকে। যদিও ম্যাচটা আমরা ঠকবো, কিন্তু তারপরে একটা আত্মবিশ্বাস থাকে যে আমরা জিতবো। তো আমরা কি সেই সাকিব, তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ, মাশরাফি এদেরকে কি আবারও খুঁজে বের করতে পারবো না বাংলাদেশ ক্রিকেট টিমে? আমরা কি আবারও কি সেই পূর্বের টিমটাকে এখন বর্তমানে করতে পারবো না, আবারও পরিপূর্ণ করতে পারবো না? আমরা শুধু একটু খোঁজখবর নিই এলাকা ভিত্তিক প্রতিটা জেলার মধ্যে, তাহলেই কিন্তু আমরা পেয়ে যাব সাকিব, মুশফিক, মাহমুদুল্লাহ, মাশরাফি। তো ভিডিওটা যারা লাস্ট পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।